আমার মনে হয় পৃথিবীর সবচাইতে কষ্টের কাজ হচ্ছে ছাদ ঢালাইয়ের কাজ। হ্যাঁ, যারা ছাদ ঢালাইয়ের কাজ করে তারা জানে এই কাজের কি কষ্ট। দিনটি ছিল শুক্রবার। আমার ফুফির বাসায় ছাদ ঢালাইয়ের কাজ ছিল। সেখানে ছাদ ঢালাইয়ের কাজ তারা কিভাবে মশলাগুলো মিক্স করতেছিল এবং কিভাবে বানাচ্ছিল সবগুলো দেখতেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তাদের গা দিয়ে অনবরত ঘাম ঝরতেছে এবং তারা অনেক কষ্টের বিনিময়ে একতলার মধ্যে বাঁশ দিয়ে উঠতেছিল। অবশ্যই পরিশ্রম হচ্ছে সাফল্যের প্রতিশ্রুতি এবং পরিশ্রম করলে কখনো কেউ ঠকে না। মানুষের মধ্যে পেট যেহেতু রয়েছে, সেহেতু তারা অবশ্যই পরিশ্রম করে তারা টাকা উপার্জন করতে হবে, কারণ টাকা উপার্জনের মধ্য দিয়ে তাদের পরিবারকে সুখে, খুশি এবং শান্তিতে রাখতে পারে। আর যারা যারা এই কাজগুলো করেছেন, অবশ্যই তারা এই কাজগুলোর কষ্ট কীরূপ অবশ্যই তারাই বুঝবেন। কারণ এই পৃথিবীতে কষ্ট অনেকবার করতে হয়, কারণ কষ্ট যদি না করেন তাহলে কখনো সফলতার মুখ আপনি দেখবেন না। তখন আপনি ছাদ ঢালাই কতটুক হয়েছে সেটা দেখার জন্য ছাদ বেয়ে বেয়ে উঠে পড়লাম এবং সেগুলো আপনাদের জন্য ভিডিও করতে লাগলাম। আসলে একজন মানুষের সবচাইতে সুখ হচ্ছে কি জানেন? সারাদিন কাজ করে, পরিশ্রম করে এবং রাতে গিয়ে বাসায় তার সন্তানাদির সঙ্গে খেলাধুলা করে এবং শান্তিতে ঘুমায়। সেটাই হচ্ছে একজন মানুষের সুখ। সেই সুখের জন্য তারা এত ধরনের এত বড় রিস্ক নিয়ে এই কাজগুলো করে থাকে। আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে আমি ছাদের উপর উঠে পড়লাম। এখন দেখতেছি চারিদিকে কাজ চলতেছে, মাশাআল্লাহ। তারা পাট্টা বলে, সেটা পাট্টাটা মারতেছিল এবং সবাই এবং ঢালাই দিতেছিল। যদি কিছু মানুষকে আপনি জিজ্ঞাসা করেন, "তুমি কি কাজ করো?" তারা যদি এরকম রাজমিস্ত্রি কাজ করে, তারা শরমে বলতে চায় না। আসলে লজ্জার কোনো বিষয় নাই, কারণ সকল কাজকে শ্রদ্ধা সুখে দেখতে হবে। তখন মসজিদে আজান হয়েছিল, আমরা জুমার নামাজ আদায় করার জন্য মসজিদের উদ্দেশ্যে রওনা হলাম। আপনারা জানেন, জুমার দিন হলো গরিবের হজের দিন, অন্যদিকে গুনাহ মাফের আরেকটি সুযোগ। শেষমেশ আমরা চলে আসলাম আবারও নামাজ শেষ করে বাসায়। সেখানে দেখতেছি সবার জন্য বিরিয়ানি পাক করা হয়েছে। বিরিয়ানির সাথে রয়েছে ঝোল, মাশাআল্লাহ। বিরিয়ানির সাথে ঝোল হলে মাশাআল্লাহ আর কিছু লাগে না, অনেক ভালো লাগে। আর বিরিয়ানির সাথে ঝোল কারা কারা পছন্দ করে? তখন বিসমিল্লাহ করে ডেকটা উল্টিয়ে বিরিয়ানি আমাদের জন্য দিতে লাগলো। তখন সেখানে কিছু মেহমান ছিল, তাদেরকেও মেহমানদারি করলাম এবং তাদের জন্য বিরিয়ানি এবং ঝোল নিয়ে নিলাম।
অবশ্য আত্মীয় স্বজনদের মেহমানদারি করাই হচ্ছে আমার প্রিয় নবীজির সুন্নাহ। আর যে কথা আপনাদেরকে বলতে চেয়েছি, সে কথা হচ্ছে রাজমিস্ত্রি কাজ। রাজমিস্ত্রি কাজ হচ্ছে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নাহ। তিনি নিজ হাতে খানায়ে কাবা বাইতুল্লাহ নির্মাণ করেছিল এবং সকল ছাদ ঢালাই ভাইদের জন্য বিরিয়ানির আয়োজন এবং তাদের জন্য এগুলো নিলাম। আমাদের volgগুলো ভালো লেগে থাকলে ফলো করে দিবেন।